প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে যারা আছেন আপনাদের সবাইকে শুভ সকাল, এবং দেশের বাইরে যারা আছেন তারা আম, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডাতে এখন শুভ সন্ধ্যা। বাংলাদেশে যারা এখনো আছেন, উদ্বিগ্ন আছেন এবং আহ, যারা জেগেছেন, উঠেছেন সকালবেলায়, তাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, সকালবেলার শুভেচ্ছা। আমাদের জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার আমাদের সাথে রেডি আছেন। Professor doctor lieutenant colonel Nazmul Ahsan Kalimullah B N C C O, তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং জানিপপের চেয়ারম্যান। এবং বর্তমানে আমরা যে কথা নিয়ে, বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভারত পাকিস্তান যে যুদ্ধ চলছে, শুরু হয়ে গেছে, ছাব্বিশ জন নিহত হয়েছে কাশ্মীরে, আপনারা সবাই জানেন। ভারত সেটার জন্য পাকিস্তানকে দায়ী করেছে যে জঙ্গি হামলা হয়েছে। আহ সেই জন্য ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছিল গত কয়েকদিন যাবৎ। কেউ বলছেন যেহেতু বিষয়টা দীর্ঘ কয়েকদিন হয়ে গেছে, এখন হয়তো যুদ্ধ আর হবে না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, ভারত অ্যাটাক করেছে অলরেডি, তাদের পাকিস্তানের নয় জন মারা গেছেন এবং আহ, পাকিস্তান আবার দাবি করছে ভারতের দুটো যুদ্ধ বিমান তারা আহ, ভূপাতিত করেছেন। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে, পাকিস্তান আবার অ্যাটাক করেছে, উম, কাশ্মীরের তিনজন মারা গেছেন। সেটি হচ্ছে ভারতের যে কাশ্মীর রয়েছে, জম্মু এবং কাশ্মীর, সেখানে তিনজন মারা গেছেন। সবকিছু মিলিয়ে স্যার আগে অনেক কিছু প্রেডিকশন করেছেন, সেটা নিয়েও আমরা এখন কথা বলবো। এই যে উত্তেজনাটা স্যার এখন দেখা দিল, এটা তো আহ, না হওয়ার কথা, যে কেউ বলছেন যে হবে না, কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। এটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে, আপনার বিশ্লেষণ কি, কত দূর গড়াতে পারে?
ধন্যবাদ। দেখুন, আমি এই উত্তেজনা শুরু হওয়ার সময় থেকে বলে আসছিলাম যে আপনার যে মিথটা আছে, যুদ্ধ হবে না, যেহেতু দুটি রাষ্ট্রই টুথ অ্যান্ড নেইল নিউক্লিয়ার অস্ত্র দ্বারা সজ্জিত, এই মিথটা ভেঙে যাবে এবং তাই ঘটেছে। অপারেশন সিন্দুর নাম নিয়ে আপনার পহেলগামে যেই ছাব্বিশ জন ব্যক্তি নিহত হয়েছেন, তার মধ্যে পঁচিশ জন ভারতীয়, একজন নেপালি, আবার তার মধ্যে পনেরো জন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি ছিলেন। তো এই হত্যাকাণ্ডের বদলা নেয়ার চিন্তা থেকে অপারেশন সিন্দুর পরিচালনা করা হয়েছে। আজ রাত বারোটা থেকে যে দিন শুরু হলো, অর্থাৎ আর্লি আওয়ার্স, এবং মূলত টার্গেট করা হয়েছিল মুজাফফরাবাদ এবং আপনার সন্নিহিত যে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, সেই অঞ্চলের নটি লক্ষ্যবস্তু, যেখানে ভারতের ভাষায় আপনার টেরর ক্যাম্প রয়েছে।
জি।
জি।
সেই জায়গাগুলোতে এবং খুব সুচিন্তিতভাবে পাকিস্তানের মিলিটারি ইনস্টলেশন গুলো এড়িয়ে যাওয়া হচ্ছে, যাতে পাকিস্তান প্রত্যাঘাত করবার বাধ্যবাধকতা অনুভব না করে। সেরকম একটা ক্যালকুলেশন থেকে ভারত তার যে প্রত্যাঘাত করবার মানে যে অধিকার সেটি তারা নিশ্চিত করবার একটা লক্ষ্যে এই নটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে।
জি।
এখন এর মধ্য দিয়ে আপনার পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় যে জনাতিনেক ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং এটি করতে গিয়ে ভারত তার দুটি যুদ্ধ বিমান হারিয়েছে পাকিস্তানি ডিফেন্সের হাতে।
আচ্ছা স্যার, এটা কি সত্য কিনা? পাকিস্তান যেটা দাবি করছে যে তারা দুটো যুদ্ধ বিমান ভারতের ভূপাতিত করেছে, এটা সত্যতা কতটুকু স্যার?
প্রথমত তারা দুটোর কথা বলেছিল, পরবর্তীতে পাঁচটি বিমান ভূপাতিত হওয়ার দাবি তারা করেছে। এখন আপনার অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ হচ্ছে এই যে এর আগেও একবার এই ধরনের এয়ার স্ট্রাইক করতে গিয়ে ভারতের একটি বিমান ভূপাতিত হয়েছিল এবং একজন বায়ুসেনা তিনি কিন্তু আটক হয়েছিলেন, পরবর্তীতে আপনার তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু পাকিস্তানের এক ধরনের এয়ার সুপিরিয়রিটি ছিল, মার্কিন এফ সিক্সটিন জঙ্গি বিমান বহর তাদের আছে, সেই কারণে সম্প্রতি আপনার এই ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে মার্কিন সহায়তা প্রদান করা হয়েছে বিমানগুলোকে আপগ্রেড করবার জন্য, অর্থাৎ অ্যাট পার তারা যাতে রাফাল, মিরাজ বা অন্য যে যুদ্ধ বিমানগুলো আছে ফ্রেঞ্চ বেল্ট ভারতের, তার সঙ্গে অ্যাট পার বা এক ধাপ এক হাত রেখে নেবার সক্ষমতা অর্জন করতে পারে সেই দৃষ্টিকোণ থেকে। তো যাই হোক, এই ঘটনা ঘটবার পরে অনেকে ভেবেছিলেন যে এখানেই বোধহয় শেষ, কিন্তু না, এর পরপরই পাকিস্তান আবার পাল্টা হামলা করেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর তাদের ভাষায় লক্ষ্য বস্তুগুলোতে, এবং টিট ফর ট্যাট এরকম একটি অবস্থা তৈরি হয়েছে। এখন ধরুন এই গভীর রাতে সবাই যখন ঘুমন্ত অবস্থায় আছে সেই সময় কিন্তু পাকিস্তানে হামলা করে ভারতের আপনার একটি সীমান্ত চৌকি উড়িয়ে দিয়েছে এবং আপনার যেই হামলা তারা করেছে তারা সন্তুষ্ট যে তারা তাদের লক্ষ্য বস্তুতে আঘাত সাফল্যের সঙ্গে এনেছে। তো এই যে ব্যাপারটি, এটি কিন্তু যে মিথ, অর্থাৎ একতরফা আঘাত করেই ভারত ক্ষান্ত দেবে এবং পাকিস্তান
আচ্ছা।
অ্যাক্সেলারেটেড হতে পারে, এই যুদ্ধ ছড়িয়ে যেতে পারে, সেই বিবেচনায় রেস্ট্রেইন হয়তো অবলম্বন করবে। আর যেখানে
আচ্ছা স্যার, একটা কথা বলি স্যার, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা বিশ্বের অন্যান্য দেশগুলোর প্রতিক্রিয়া কি? ভারত পাকিস্তানের যে যুদ্ধ যে শুরু হয়ে গেল এটি নিয়ে।
এখন ধরুন এই এই যে যুদ্ধটা শুরু হলো বা আঘাত পাল্টা আঘাত হানবার যে প্রক্রিয়াটি শুরু হলো, তার প্রাক্কালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রায় একই ভাষায় রাশিয়ান প্রেসিডেন্ট পুটিন বলেছেন যে পাকিস্তান যদি ভারতকে হামলা করে তাহলে তারা দাবি করেছেন যে ভারত তাদের বন্ধু রাষ্ট্র বা ভারতের নেতৃত্ব তাদের বন্ধু স্থানীয়, সুতরাং তারা যে যার মতো করে পাকিস্তান রাষ্ট্রটিকে ধ্বংস করে দেবে, এই ঘোষণা তারা দিয়েছেন।
জি। জি। জি।
অর্থাৎ ফুল ফ্লেজেড যুদ্ধ বলতে কিন্তু পাকিস্তান যেই দাবিটি করেছে যে তারা কনভেনশনাল ওয়ার নয়, তারা কিন্তু নিউক্লিয়ার অপশন ট্রাই করবে।
আচ্ছা, আচ্ছা। জি। হুম। আচ্ছা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের পক্ষে বা দুঃখ প্রকাশ করেছেন এইরকম কিছু একটা বক্তব্য আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ
ভারত যে পাকিস্তান আঘাত করেছে সেই জন্য।
দেখুন, এটা এটা হলো সর্বশেষ, কিন্তু এই আঘাত হানবার আগেই দুই পক্ষ থেকে তেমনটি দাবি করা হয়েছিল প্রায় একই ভাষায়।
জি।
এখন ধরুন এই সবই তো অনেকটা কুইক স্যান্ডের মতো, আপনার
জি। জি।
ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে। আর উত্তেজনা প্রশমনের যে ব্যাপারটি বলুন, ঐতিহাসিকভাবে ভারত হচ্ছে Union of Soviet Socialist Republic অর্থাৎ ইউএসএসআর এর বন্ধুরাষ্ট্র, ক্লায়েন্ট স্টেট বলেন অনেকে।
জি।
আবার ঐতিহাসিকভাবে পাকিস্তান হচ্ছে যুক্তরাষ্ট্রের মিত্র রাষ্ট্র। এবং এই যে আফগান যুদ্ধ চললো দীর্ঘদিন ধরে, সেই সময় ফ্রন্ট লাইন স্টেট হিসেবে কিন্তু পাকিস্তান কাজ করেছে, সর্বাত্মক লজিস্টিক সাপোর্ট প্রদান করেছে এই সোভিয়েত বিরোধী যুদ্ধে আপনার ওয়েস্টার্ন যে বাহিনীগুলো, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এখানে যে রসদ সরবরাহ করেছে আফগান মুজাহিদিনদের তাদের পক্ষে।
পাকিস্তান।
এবং খেয়াল করে দেখেন স্টিঞ্জার যে শোল্ডার হেল্ড মিসাইল, যেটা আসলে আলটিমেটলি যুদ্ধের ভাগ্য পরিবর্তন করে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, যখন এই শোল্ডার হেল্ড মিসাইলগুলো সরবরাহ করা হয়েছিল মুজাহিদিনদের, সেই ক্ষেত্রেও পাকিস্তান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আচ্ছা। জি, জি। হুম। জি।
এবং
আচ্ছা, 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 চায়নার ভূমিকাটা কি হতে পারে স্যার? চায়নার সাথে পাকিস্তানের এক ধরনের ঘনিষ্ঠতা বা তারা মাঝে মধ্যে পাকিস্তানের কথা বলে থাকে।
জি দেখুন, চীন চীন পাকিস্তানের ঐতিহাসিক বন্ধু এবং এই প্রক্রিয়াটি আজকে নতুন নয়, গোড়া থেকে শুরু হয়েছে।
সেই বিষয়ে একটু যদি বলেন।
আপনার তার একটা অন্যতম উপাদান হচ্ছে কাশ্মীর। কাশ্মীর আপনি জানেন যে তিন ভাগে অ্যাডমিনিস্ট্রার্ড হচ্ছে, Indian administered Kashmir, Pakistan administered Kashmir এবং চাইনিজ অ্যাডমিনিস্ট্রেটেড কাশ্মীর। চীন
জি।
ভারত যে যুদ্ধ হয়েছিল ষাটের দশকে, তার সূত্র ধরে দুটি ফ্রন্টে তারা যুদ্ধ করেছে। একটি নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সির নেফা, যেটি বর্তমানে অরুণাচল প্রদেশ নামে পরিচিত। এই অঞ্চলে তারা পুরো এলাকাটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং পরে ইউনিল্যাটারালি তারা ঘোষণা দিয়ে এই এলাকা পরিত্যাগ করে।
আচ্ছা স্যার। স্যার আমাদের আমি আমি কি স্যার আমি কি স্যার দুই একটা প কমেন্টস একটু নিয়ে নিব স্যার একটু তাইলে আমাদের দর্শক যারা আছেন আপনারা প্লিজ লাইভটি একটু শেয়ার করে দেবেন।
কিন্তু ওয়েস্টার্ন প্লিজ প্লিজ
আমাদের কলিমুল্লাহ স্যার সকালবেলায় আমাদেরকে সময় দিয়েছেন। আর এই সকালবেলা বাংলাদেশের যারা আছেন আপনাদেরকে আমরা বিরক্ত করবার জন্য আসলে বিষয়টা খুবই আ জটিল এবং ভারত পাকিস্তানের যে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা কতদূর গড়াবে, আমরা আতঙ্কিত হব কিনা সে বিষয়ে স্যারের মন্তব্য শুনবো। আমি আ কয়েকজন দর্শকের একটু আ মন্তব্য একটু প- পড়ে নেই। হুম। আমাদের এখানে আ মোহাম্মদ পারভেজ লিখেছেন, বাংলাদেশের সংবাদ মাধ্যম সহ সরকারের উচিত হবে সতর্কতার সাথে ও নিরপেক্ষভাবে ভারত পাকিস্তান যুদ্ধের বিষয় সংবাদ এবং বক্তব্য প্রদান করা। আরেকজন লিখেছেন কৃষ্ণ রায়, তিনি বলছেন যুদ্ধ নয় শান্তি চাই, জগতের সকল জীব সুখী হোক। ধন্যবাদ আপনাকে। এস পল লিখেছেন, ভারত তো বলেই হামলা করলো, কিন্তু পাকিস্তানি এয়ার ডিফেন্স আর একবার এক্সপোজড। আ ধন্যবাদ আপনাকে। আবু, উম, আবু, আবু তা- কৃষ্ণা, আ, আবু কোথায় গেল? আবু তালেব, তালেব আমাদের অনেক সতর্ক অবস্থায় থাকতে হবে। এবং আরেকজন লিখেছেন আ দীপেশ সরকার, চাচা ভারত পাকিস্তানে অ্যাকশন শুরু করে দিয়েছে। জি, সেটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা স্যার, আপনার কাছে এখন বলি, আমরা ওই যে কেউ কয়েকজন বলেছেন যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশ আতঙ্কিত হবার কোনো বিষয় আছে কিনা একটু যদি ক্লিয়ার করেন স্যার বিষয়টা।
দেখুন, আমি যে বিশ্লেষণটি প্রদান করছিলাম নেফা, অরুণাচল এই ফ্রন্ট এর পাশাপাশি আপনার ওয়েস্টার্ন ফ্রন্টে আকসাই চীন যে এলাকাটি, সেটি সিনো ইন্ডিয়া এই যে কনফ্লিক্ট বা স্ক্যারমিশ, তার সূত্র ধরে চীন তাদের তাবে নিয়ে নেয় এবং টিল টু ডেট সেটি কিন্তু তাদের নিয়ন্ত্রণেই আছে, আকসাই চীন।
জি। জি। জি।
আর এর পাশাপাশি প্রায় হাজার চারেক কিলোমিটার জায়গা ফিল্ড মার্শাল আইয়ুব খান যখন সরকার প্রধান, তিনি এটি উপহার দিয়েছিলেন চীনকে, এবং চীন সেই সূত্র বলে আপনার নিজেদের তাবে এই অঞ্চলটি রেখেছে।
জি। হ্যাঁ।
এটা সিয়াচেন গ্লেসিয়ার সংলগ্ন বা কাছাকাছি।
আচ্ছা স্যার, এ স্যার এটা আবার একটু ক্লিয়ার করে বলেন স্যার। তাহলে কাশ্মীর যে অংশটি পাকিস্তানেও আছে, আজাদি কাশ্মীর, ভারতেও আছে জম্মু কাশ্মীর, চায়নাতেও আছে কাশ্মীরের অংশ, এরকম কিছু? জি।
আকসাই চীন, জি। আবার সেখানে দুটি সূত্রে, একটা হচ্ছে চায়না নিয়ন্ত্রণে নিয়েছে ভারত চীন যে যুদ্ধ হয়েছিল বাষট্টি সনে তার সূত্র ধরে, আবার ফিল্ড মার্শাল আইয়ুব খান তার হয়তো নিয়ন্ত্রণে নেই জায়গাটা, নোম্যান্স ল্যান্ডের মতো প্রায় হাজার চারেক কিলোমিটার জায়গা, সেটি আবার তারা লিখে পড়ে আপনার চীনকে উপহার দিয়ে দিয়েছে পাকিস্তানের পক্ষ থেকে।
জি, জি। আচ্ছা।
এখন সেই সূত্র ধরে চীন তার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ওই এলাকা, এবং স্ট্র্যাটেজিক্যালি ভেরি ইম্পর্টেন্ট সিয়াচেন গ্লেসিয়ারের কাছাকাছি অঞ্চল এটি, এবং এত হার্শ এনভায়রনমেন্ট যে আপনার আপনি যদি থুতু ফেলেন সেটা মাটিতে পড়বার আগে বরফ হয়ে যায়, এরকমের শীতল জায়গা। এবং হাইয়েস্ট অল্টিটিউড আপনার যে টেরেইন, সেই হাইয়েস্ট অল্টিটিউড টেরেইন ওয়ারফেয়ারে লিপ্ত দুই দেশের বাহিনী দীর্ঘদিন ধরে এখানটায়। যাই হোক, আমি যেটি বলছিলাম, আপনার এই সূত্র ধরে বাংলাদেশে আপনি জানেন যে একটা খেলা, ক্রিকেট খেলা হলে দুই ভাগে বিভক্ত হয়ে প্রো পাকিস্তান, প্রো ইন্ডিয়া, এরকম ভাবে আমাদের দেশের নাগরিকেরা আপনার সমর্থক হিসেবে ভাগ হয়ে যান।
জি। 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 জি, ভাগ হয়ে যায়।
তো এখানেও তেমনটি ঘটবে।
জি।
আমি যেটা লক্ষ্য করেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে স্পেনে আপনার পুরো জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল।
জি।
একদল সমর্থন করছিল আপনার যুক্তরাজ্য বর্তমানে বা ইংল্যান্ডের অবস্থান, আরেক দল আপনার সমর্থন করছিল জার্মানির অবস্থান বা তাদের পক্ষ অবলম্বন করেছিল। তো সেই রকম ভাবে আমাদের দেশের লোকজন দুইভাবে বিভক্ত হয়ে অভ্যন্তরীণ সংঘাতে জড়িয়ে পড়তে পারে, যে যে আশঙ্কার কথা ব্যক্ত করেছিলেন মাহফুজ আলম, আমাদের মাননীয় উপদেষ্টা, আপনার মন্ত্রীর মর্যাদায় নিয়োজিত, এখন তিনি দপ্তর পেয়ে গেছেন, আপনার তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি নিয়োজিত।
বিভক্ত হবে। জড়িয়ে পড়তে পারে। জি, জি। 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 কিন্তু স্যার, এটা কি আমাদের দেশের মানুষের ভূমিকাটা আসলে কি হওয়া উচিত?
তো
কোন পক্ষে কথা বলা নাকি নিউট্রাল থাকা উচিত? আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, আমরা যেহেতু টু নেশন থিওরির উপর শেষ অবধি দাঁড়িয়ে ছিলাম না আপনার, তবে তার লিগেসি হিসেবে কিন্তু বর্তমান অবয়ব নিয়ে বিশ্ব মানচিত্রে অবস্থান করছি।
জি।
তো ফলে আমাদের এখানে যে ব্যাপারটা সেটি খুবই আপনার স্ট্র্যাটেজিক হতে পারে। আমরা সরকারিভাবে কোনো পক্ষ অবলম্বন না করে মধ্যস্থতার একটা চেষ্টা করতে পারি, যদিও সেটা অরণ্যে রোদনের সামিল হবে, কারণ ইতিমধ্যে বেলিজারেন্ট দুই পক্ষ তারা কিন্তু যে যার মতো করে আপনার গোলাবর্ষণ, তারপরে অস্ত্র তাক করা, এই অত্যাধুনিক সমর সম্ভার তাদের যা আছে তা কিন্তু ইতিমধ্যে ব্যবহার করা শুরু করে দিয়েছে।
জি। রোদন। আচ্ছা। হুম। জি। আচ্ছা স্যার শুরু করেছে। স্যার, আরেকটু কথা বলি একটু দু- যুদ্ধটা কি আপনার কি মনে হয় দীর্ঘায়িত হবে কিনা? দুই দলের দুই দেশের আমরা যেভাবে আ উম আক্রোশ দেখতে পাচ্ছি, ভারত আক্রমণাত্মক ভূমিকায় দেখতে পাচ্ছি। আপনার কি মনে হচ্ছে এই যুদ্ধ দীর্ঘায়িত হলে বাংলাদেশের অবস্থানটা, বাংলাদেশের মানুষ কেমন ক্ষতিগ্রস্ত হতে পারে?
দেখুন, যুদ্ধ যদি দীর্ঘায়িত হয় এটা খুব সময় নেবে না এটি আপনার আণবিক যুদ্ধে রূপান্তরিত হতে। কারণ পাকিস্তান তাদের যে অপশনের কথা ঘোষণা করেছে যে প্রথমেই তারা কিন্তু আপনার নিউক্লিয়ার অপশন ট্রাই করবে, সেটি যদি করে তাদের যে ব্যালাস্টিক মিসাইল ক্যাপাস ক্যাপাবিলিটি আছে সেগুলো তারা নিশ্চয়ই ব্যবহার করার চেষ্টা করবে।
জি, জি, জি।
এবং যদি করে ম্যাক্সিমাম আপনার ক্যাজুয়ালিটি ইনফ্লিক্ট করার প্রয়োজনে এবং তেজস্ক্রিয়তা থেকে যত দূরে থাকা যায় সেই চিন্তা থেকে হয়তো লক্ষ্য বস্তু হিসেবে সবচেয়ে বড় যে মেট্রোপলিস ভারতের কলকাতা, তাকে টার্গেট করে বসতে পারে।
জি, জি, জি।
আর সেটা যদি হয়, আপনার তেজস্ক্রিয়তা তো পাসপোর্ট ভিসা মানে না, তারা মানে এই ঘটনা বা দুর্ঘটনা ঘটলে দ্রুততম সময়ের মধ্যে আমাদের খুলনা ডিভিশন, তারপরে রাজশাহী ডিভিশন এফেক্টেড হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
হুম। হুম।
এবং
আচ্ছা স্যার, আর আর জি, জি আক্রান্ত হতে পারে। আচ্ছা স্যার, আর আপনার পাসপোর্ট ভিসা নেই। আপনি বলেছেন নিউক্লিয়ার আ পাওয়ার দুজনই দুই দেশই অধিকারী। আপনি একটু এই কথাটা বলেন স্যার, ভারত পাকিস্তানের মধ্যে কোন দেশ সমরাস্ত্র বা যুদ্ধ আ বিগ্রহের ক্ষেত্রে শক্তিশালী আপনার কাছে মনে হয়?
দেখুন, নিউক্লিয়ার আর্সেনালের দৃষ্টিকোণ থেকে প্রায় সমান সমান বলা যেতে পারে।
ওয়েপন্স দুই দেশেরই আছে। হুম। জি, জি, জি।
ধরুন ওয়ারহেড হয়তো পাঁচটা কম বেশি থাকতে পারে, কিন্তু সেয়ানে সেয়ান, এটা আপনাকে স্বীকার করতেই হবে।
জি। জি, জি।
আর ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতেও কেউ কারো চেয়ে কম চান না আপনার।
জি। জি, জি।
তবে যেটা অনুমান করা হচ্ছে যে কালকে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বা আজকে রাতে যেটি ব্যবহার করা হয়েছে, ব্রহ্মোস বলে ভারতের যে অত্যাধুনিক মিসাইল সিস্টেম আছে সেটি হয়তো তারা ব্যবহার করে থাকতে পারেন।
জি। জি। ও <clears throat> ঠিক আছে।
আর আপনার এখানে আপনার সম্প্রতি পাকিস্তান যে পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, সেটি সর্বশেষ তাদের পরীক্ষা, ভারত যে পরীক্ষা করেছে তারপরে তা সাফল্যের সঙ্গে তারা উৎক্ষেপণ করেছে।
জি। জি।
এখানে আপনার দীর্ঘদিন ধরে তাদের ইন্ডিজিনাস যে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি সেটি এনহান্সমেন্টের কাজ কিন্তু দুই পক্ষই করে এসছে।
আচ্ছা। হুম।
বা আর এখানে সর্বশেষ যেই আপনার মাত্রা যুক্ত হয়েছে সেটি হচ্ছে ইসরায়েলের ইনভলভমেন্ট। আপনি জানেন যে Israel strategic ally of India, এবং পাকিস্তানের যে ইসরায়েলের সঙ্গে একটা গটছড়া থাকা দরকার পাকিস্তানের প্রয়োজনেই, সেটি প্রথম আপনার এই বিষয়টি অনুভব করেছিলেন পারভেজ মোশাররফ।
জি। জি।
তিনি যখন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন সেই সময় তিনি এই প্যাক জুইশ যে লবি তাকে অ্যাড্রেস করেছিলেন, আনুষ্ঠানিক বক্তব্য রেখেছিলেন এই প্যাক সমীপে।
জি, জি।
ওই চিন্তা থেকে যে যদি প্যারিটি নিয়ে আসতে হয় ভারতের সঙ্গে তাহলে ইসরায়েলের সঙ্গে আমাদের ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার।
হুম। জি।
এবং সেই চিন্তা থেকে নর্দার্ন টেরিটরিজ অফ পাকিস্তানে যখন ভূমিকম্প হয়েছিল তখন পাকিস্তান শত আনুষ্ঠানিক বৈরিতা থাকা সত্ত্বেও ইসরায়েলের কাছ থেকে বা ইসরায়েলের যে এইড অর্গান আছে ইসরা এইড, ইসরা এইড থেকে ত্রাণ সামগ্রী গ্রহণ করেছিল। এবং পাকিস্তানের কৃষি বিপ্লব যাতে এক পার নিশ্চিত করা যায় সেই লক্ষ্যেও কিন্তু ট্র্যাক টু বেসিসে পাকিস্তান ইসরায়েলের সঙ্গে কৃষি সহযোগিতা গ্রহণের বেসরকারি যে উদ্যোগ তাতে অবগাহন করেছে।
আচ্ছা, আচ্ছা। অর্থাৎ স্যার আপনি বলতে চাচ্ছেন যে বা যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘায়িত হয় তাহলে বা আমেরিকা ইন্ডিয়াকে সমর্থন করতে পারে বা করবে এবং রাশিয়া ইন্ডিয়াকে সমর্থন করবে, ইসরায়েলও ইন্ডিয়ার পক্ষে থাকবে। এইরকম। আর পাকিস্তানের পক্ষে চীন।
এমনটি এমনটি মানে মনে করা হচ্ছে, কিন্তু আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যার বন্ধু তার শত্রুর কোনো অভাব হয় না, মানে এরকম একটি প্রবাদ আছে।
জি, জি।
তো সেই জন্য খেয়াল করে দেখবেন মার্কিনীরা তাদের যে বিমান বহর পাকিস্তানের সেটি সমৃদ্ধকরণে একেবারে হালফিল তারা কিন্তু অর্থ সাহায্য প্রদান করেছে, টেকনোলজিক্যাল সাপোর্ট প্রদান করেছে বা করছে।
জি।
তো ফলে মার্কিন যুক্তরাষ্ট্র দুই পক্ষেই থাকবে। আপনি নিশ্চয়ই সেই ঘোরতর যুদ্ধের কথা মনে আছে, পঁয়ষট্টি সনে পাক ভারত যুদ্ধ, সতেরো দিনের এই যুদ্ধ, সেখানে আপনার দুই পক্ষের গোলা বারুদ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু যুদ্ধ অটোমেটিক্যালি বন্ধ হয়ে গিয়েছিল।
জি, জি। জি। স্যার। জি।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান ছিল তারা কোনো পক্ষকেই অস্ত্র গোলা বারুদ সরবরাহ করবেন না, তার থেকে বিরত থাকবে।
জি, জি। আচ্ছা স্যার। জি, আরেকটা কথা বলি স্যার, পাকিস্তানের কথা আমরা যেটা শুনি, পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, পাকিস্তানের আ নানাবিধ কথা আমরা শুনতে পাই যেটি উম স্টেবল না, অর্থনৈতিক অবস্থা স্টেবল না। সেই ক্ষেত্রে পাকিস্তান এই ভারতের সাথে পাল্লা দেয়া, আপনি অস্ত্রের দিক থেকে বলছেন যে দুই দেশই প্রায় সমান। তাদের পারমাণবিক অস্ত্র দুই দেশেরই আছে। কিন্তু অর্থনৈতিক দুর্বলতা এক্ষেত্রে পাকিস্তানকে পিছু হটতে কোনোভাবে আ যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে কি নিরুৎসাহিত করবে কিনা?
দেখুন, পাকিস্তানি জজবা বলে একটা বিষয় আছে। আপনার জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের ফ্ল্যামবয়েন্ট সরকার প্রধান, তিনি তার মিথ অফ ইন্ডিপেন্ডেন্স গ্রন্থে বলেছিলেন যে প্রয়োজনে আমরা হাজার বছর ঘাস খেয়ে থাকবো, তবু আমরা আণবিক বোমা বানিয়ে ছাড়ব। এবং তাদের যে ভাও সেটা কিন্তু তারা মেনটেন করেছেন। মানে যুদ্ধের প্রয়োজনে they might tighten their belt, কিন্তু তারা কিন্তু তাদের যুদ্ধ চালিয়ে যাবেন শেষ গুলিটি ব্যবহার না হওয়া পর্যন্ত।
জি।
আর কাশ্মীর হচ্ছে বোন অফ কন্টেনশন, এবং এখানে কাশ্মীরের সঙ্গে পাকিস্তানের যে লাইফ ব্লাড তা নিজেদের নিয়ন্ত্রণে থাকার একটা সম্পর্ক রয়ে গেছে।
ওকে।
পঞ্চ নদীর দেশ পাঞ্জাব, এই নদীগুলোর উৎসমুখ কিন্তু কাশ্মীরে।
জি।
আর পাকিস্তানের যে বানান দেশটির এই যে যেই নামে তারা অভিহিত, তার K P A K, K stands for Kashmir.
hmm. জি, জি।
তো সুতরাং কাশ্মীর যে কোনো মূল্যে তাদের চাই, আর তারা এই লক্ষ্যে আপনার শুরু থেকে অ্যাট অড অবস্থায় থেকেও তারা কিন্তু তাদের এই নাহি দিব আমামা এরকমের একটা চিন্তা থেকে তারা কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে।
জি। জি। জি, জি স্যার, আমরা আসলে যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ কখনো শান্তি বয়ে নিয়ে আসতে পারে না। সারা পৃথিবীতে যত অশান্তির মূলে রয়েছে যুদ্ধ। সব পৃথিবীর বিভিন্ন দেশে এখন যুদ্ধ চলছে। আমরা ইসরায়েল, তারপর তারা আক্রমণ করে চলেছে। ইসলামী অনেক দেশের তারা আরব অনেকগুলো দেশেই তারা কিন্তু যুদ্ধ শুরু করেছে। দুই তিনটা দেশে একসাথে যুদ্ধ করছে। আর ইসরা আমাদের ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে। শান্তি আমরা চাই। পৃথিবীর মানুষের মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের হাহাকার শুরু হবে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়। এবং মানুষ মারার জন্য যত সমরাস্ত্র পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, কোনো অন্য কোনো প্রাণীকে মারার জন্য কিন্তু এত অস্ত্র আবিষ্কার হয়নি। মানুষের ঘরে ঘরে অশান্তি, একজন মানুষকে মারার জন্য পারমাণবিক বোমা, একটা দেশকে ধ্বংস করার জন্য বোমা, গুলি, বুলেট, ক্ষেপণাস্ত্র আবিষ্কার হচ্ছেই। যাই হোক, আমরা এই হানাহানি মারামারি চাই না, আমরা চাই শান্তি। বাংলাদেশ নিয়ে স্যার আতঙ্কিত হওয়ার শেষ মুহূর্তে আপনার আর কিছু বলার আছে কিনা? ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনারা যুক্ত হয়েছেন, যারা এই সকালবেলায় কমেন্টস করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যার, শেষ মুহূর্তে আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে একটা নিশ্চয়ই প্রতিক্রিয়া আসবে, সেটা কি হতে পারে, কি হইলে আমাদের জন্য ভালো হয়, সংক্ষেপে একটু বলে দেন, আমরা শেষ করে দেব।
দেখুন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি প্রধানমন্ত্রীর মর্যাদায় সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি সম্প্রতি আমাদের একটি বিমান বাহিনীর অনুষ্ঠানে গিয়ে সর্বাত্মক যুদ্ধ প্রস্তুতির কথা ঘোষণা করেছিলেন।
জি। জি।
এখন আমাদের কিন্তু মানে আমরা ধরি মাছ না ছুঁই পানি, এই রকমের অবস্থান নেয়ার কোনো সুযোগ নেই।
জি।
আপনি যদি আক্রান্ত হন, আপনাকে সিভিল ডিফেন্সের ব্যবস্থাটি করতে হবে। আপনার তেজস্ক্রিয়তা এমন একটা বিষয় যেটি আপনার পাসপোর্ট ভিসা মানে না। সুতরাং আমি নেই এটি বলে পার পাওয়া কিন্তু যাবে না।
জি।
এক।
জি।
আর ইতিমধ্যে আরেকটি ফ্রন্ট কিন্তু আপনি উত্তপ্ত করে রেখেছেন, মিয়ানমার বা বার্মা ফ্রন্ট। আবার এখন ভারত ফ্রন্টও কিন্তু খুব একটা আপনার যে শান্তির নামাবলী গায়ে জড়িয়ে অবস্থান করছে, সেটাও ভাবার কোনো কারণ নেই।
জি, জি।
ভারত টুথ অ্যান্ড নেইল তাদের মতো করে সৈন্য সমাবেশ করে আগে থেকেই রেখেছে কতগুলো সেক্টরে। এখন বর্তমান পরিস্থিতিতে তারা কিন্তু আরো সস্নিগ্ধ অবস্থান নেবে বলে মনে হয়। আর আপনার জঙ্গি তৎপরতার যে অভিযোগ পাকিস্তান ফ্রন্টে, সেই রকম একটি অভিযোগ আমাদের দিকেও অভিযোগের তীর তারা ছুড়ে বসতে পারে। তো ফলে সেটি মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়ে না রেখে কোনো উপায় থাকবে না আমাদের ইউনূস সরকার।
জি, জি, জি। জি। জি, জি। তবে আমাদের আ দর্শকরা যেটি বলছেন, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের শান্তির প্রতীক। তিনি যেভাবে বলে থাকেন যে যুদ্ধ পরিস্থিতি দুই তিন বার কিন্তু তিনি এই কথাটি ব্যক্ত করেছেন এবং এই যুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে থাকবে, কিভাবে যুদ্ধ প্রস্তুতি নিবে, নিজেকে কিভাবে রক্ষা করবে, সে বিষয়ে তিনি কোনো দিক নির্দেশনা এখন পর্যন্ত দেননি। অন্তত ভারত পাকিস্তান যুদ্ধের প্রতিক্রিয়া, মিয়ানমারের সাথে আমাদের যে সংঘাত শুরু হচ্ছে, এগুলো নিয়ে নিশ্চয়ই সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করবেন, যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করবেন, সে বিষয়ে তিনি নিশ্চয়ই একটা দিক নির্দেশনা দেবেন। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মূল্যবান কমেন্টস করেছেন, সবগুলো আমরা পড়তে পারিনি, তবে পড়িনি। তবে শেষ মুহূর্তে শুধু রক্তিম সাহেব, বাংলাদেশ বর্ডারে রয়েছে ছয়টি রাফায়েল, এই বাঙ্গুগুলো যদি কোনো রকম ব্যতিক্রমী কিছু করে তাহলে দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, আমরা বাংলাদেশের কোনো ক্ষতি চাই না। বাংলাদেশে আমরা এই এই যে একজন তুচ্ছ তাচ্ছিল্য করে অন্য দেশকে নিয়ে কথা বলা, এটিও আমাদেরকে পরিহার করতে হবে। স্যার, আপনার সকালবেলা আপনাকে বিরক্ত করেছি। দর্শক মণ্ডলী, আপনারাও আমাদের সাথে যুক্ত হয়েছেন যারা, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে, স্যার আপনাকেও অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। যে কোনো মুহূর্তে আবার আপনাদের সাথে আমরা যুক্ত হয়ে যাব, হাজির হব। যে কোনো বিষয় যদি গুরুত্বপূর্ণ হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।
ধন্যবাদ।